আপনি বর্তমান যে অ্যাডমিনিস্ট্রেশন আছে বাংলাদেশের, এই অ্যাডমিনিস্ট্রেশনকে কি বলবেন, কি অ্যাডভাইস দিবেন এই গণতান্ত্রিক অধিকার নিয়ে?
জি,
এই যে রাজনৈতিক দলগুলো ইলেকশন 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 বলে, ওনাদের কি করণীয় আছে যে ওনারা কি করবে? বাংলাদেশের মূল গণতান্ত্রিক অধিকার, জনগণের অধিকার, রাষ্ট্রের মূল তন্ত্রের অধিকার কিভাবে নিয়ন্ত্রণ করবে, পুনরুদ্ধার করবে, জনগণকে দিবে, এগুলা তৈরি করবে না রাজনৈতিক দলগুলোর হায় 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 কবে ভোট দিবে তা করবে? বলুন তো একটু।
এখন ঘটনা হয়েছে যারা এই এখন ক্ষমতায় আছে এরা নিজেরাই তো অ্যাডভাইজার। আমাদের অ্যাডভাইস তো তাদের নেওয়ার কথা না, তারা তো অ্যাডভাইস দেওয়ার কথা। তো যেহেতু তাদের পদগুলোর নাম অ্যাডভাইজার, তো অ্যাডভাইজার তো কারো কাছ থেকে অ্যাডভাইস নেয় না, অ্যাডভাইস সে দেয়। এখন সমস্যা হলো
ভাইজান, আপনি সুন্দর একটি সুন্দর কথা বলছেন, পদগুলো অ্যাডভাইজার, কিন্তু
এখন তো আমি বল বলছি আমি আমি আপনাকে বলছি, সরকারের নাম অন্তর্বর্তীকালীন সরকার।
জি
এখন আপনি সরকার নিজেই একটি সমস্যা রয়েছে, চলমান চলমান যে হাসিনা সংবিধান, এই হাসিনা সংবিধান তো হচ্ছে এখানে জনগণের কোনো পাত্তা নাই।
জি জি
এখানে তার মন মর্জি মতো, তাদের মন মর্জি মতো একটি সংবিধান তারা এই পর্যন্ত কাটাছেড়া করতে করতে দাঁড় করিয়েছে। এখন এই সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার নাই। তো আপনি বিপ্লবের চেতনায় আপনি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন। সো সো বিপ্লবের চেতনাকে যদি আপনি ধারণই করবেন, তাহলে ওই সংবিধান কেন? ওই সংবিধানকে রেখেই আপনাকে চলতে হবে কেন? এইটা সংবিধানকে রেখে চলা যাবে না।
সুন্দর একটি প্রশ্ন, কিন্তু সুন্দর, এটা এটা hundred percent, you are hundred percent right. ওই সংবিধান কেন আসবে? ওই সংবিধান তো সাথে সাথেই আপনি ক্লোজ করতে হবে,
তো এই সংবিধানকে রেখে আপনি যখন চেষ্টা করবেন যে
তাহলে তো কিছুই হবে না
না, আবার আবার আরেকটা সমস্যা আসতো, সংবিধানকে রেখে দিয়েছেন আপনি, অন্তর্বর্তীকালীন সংসদ সরকার হয়েছে, তো আপনি যদি বিপ্লবের চেতনায় হন তাহলে সংবিধানকে আপনাকে বাদ দিতে হবে। দ্বিতীয় তৃতীয়ত হলো আপনি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আপনি কাঠামো বানিয়েছেন তত্ত্বাবধায়ক সরকারের। তো এই এখন হচ্ছে কি, এই কাঠামো বানিয়েছেন তত্ত্বাবধায়ক সরকারের, সেই কাঠামোতে আপনি তাহলে কার অ্যাডভাইজার? আপনি হচ্ছেন, যেহেতু সংবিধান রেখেছেন তাহলে আপনি হচ্ছেন প্রেসিডেন্টের অ্যাডভাইজার। তো প্রেসিডেন্টকে প্রেসিডেন্ট প্রতিনিধিত্ব করে অন্য একটা গোষ্ঠীর, অন্য একটি গোষ্ঠীর, সোজা কথা।
সরকারের,
এরপর আপনি ঠিক আছে,
অন্য একটি গোষ্ঠীর, অন্য একটি দেশের।
আমি আমি সেটা যা হোক, গোষ্ঠী মানে সেটা আওয়ামী গোষ্ঠী হোক, অমুক হোক তমুক হোক, যা হোক।
যাই হোক,
এখন দেখেন আপনাকে সেই জন্য ও বলবেন আপনি কি করেছেন, আপনি রেটিফিকেশন করেছেন আপনি ইয়ের থেকে, সুপ্রিম কোর্ট থেকে। ওকে, কার কাছ থেকে করলেন? যে সুপ্রিম কোর্টের যে বিচারকদের আপনি বের করে দেওয়া লাগবে বা বের করে দিয়েছেন তাদের কাছ থেকে নিয়েছেন। এরপরেও আপনি যে কাঠামোটা, আপনি এই বাংলাদেশটা কিন্তু ধ্বংসই হয়েছে এই পর্যন্ত শুধু এই আইনগত এবং মিথ্যাচারের মধ্যে। তাহলে আমরা একটা ধাপ্পাবাজি রাষ্ট্র ব্যবস্থার মধ্যে এখন বসবাস করতেছি। আমি এই সংবিধানকে বিশ্বাস করি না। আমি যে সরকার বানিয়েছি সে সরকার সংবিধানের বাইরের সরকার। আবার আমি এই সংবিধানের আলোকেই আমাকে এমন এমন কিছু মেনে চলতে হচ্ছে যেটা বিপ্লবের সাথে সাংঘর্ষিক, মানুষের চেতনার সাথে সাংঘর্ষিক, মানুষের আকাঙ্ক্ষার সাথে সাংঘর্ষিক, মানুষের সার্বভৌমত্বের সাথে মানে বিপরীতমুখী প্রতিফলন।
আমি চালাচ্ছি।
তো আপনি দেখেন এখানে তারপরেও চলতেছে। ওকে, এইরকম বিশ কোটি লোকের একটি রাষ্ট্র যেখানে এত বড় জঞ্জাল, যাদেরকে নিয়ে এখন সরকার গঠন হচ্ছে, আমি কিন্তু ইউনূস সাহেবের সদিচ্ছার উপরে বিন্দুমাত্র সন্দেহ করতেছি না। কিন্তু আমার প্রশ্ন হলো যে ডক্টর ইউনূস কি আদৌ তার যে ইচ্ছা, তার যে মানে সদিচ্ছা, সেটা প্রতিফলন কি যে মানুষগুলোকে নিয়ে তিনি কাজ করতে চাচ্ছেন, কাজ করছেন, এবং যে কাঠামোগত অবস্থান বজায় রেখে তিনি কাজ করতে চাচ্ছেন, সেখানে তার সদিচ্ছা কি বাস্তবায়ন হওয়া সম্ভব? আমাদের হিসাবে সেটি সম্ভব নয়। এখানে একটি মানে কয়েকটি ফুটোওয়ালা একটি জাহাজে আমরা সাগর পাড়ি দিচ্ছি, বিক্ষুব্ধ সাগর সাগর। এখন এটার ফলাফলটা কি হতে পারে? হয় আপনি ডুববেন, না হলে পুরো জাতি ডুববে। আপনি এখনো দেখেন, আপনি আমরা বলেছি যে পাঁচ ছয় স্তর পর্যন্ত তারা তাদের দলীয় এবং অন্য একটি রাষ্ট্রের লোকজন এই সরকারের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে বিভিন্ন জায়গায় বসানো আছে। এখন এর বাইরে কারা? এর বাইরে হলো আরেকটি দলের প্রতি লোকজন, বিশ্বাসের লোকজন, এবং সবচেয়ে বৃহত্তম অংশটি হলো সাধারণ জনগণ। রাজনৈতিক দল করে কয়জন? আপনি সর্বোচ্চ বিশ ত্রিশ লাখ লোক এক একটা দল করে। রাজনৈতিকভাবে আপনি যদি হিসাব করেন, কেন্দ্রীয় কমিটি, সকল ডিস্ট্রিক্ট কমিটি, সকল কমিটি, অঙ্গ সংগঠন, এগুলো মিশালে আপনি বিশ লক্ষের বেশি কোনো রাজনৈতিক দলেই কিন্তু আপনি কর্মী, নেতাকর্মী পাবেন না। এর বাইরে সমর্থক থাকতে পারবেন
আপনি টোটাল টোটাল সব দল মত নির্বিশেষে গিয়ে এক দুই এক দেড় কোটি লোক পাবেন
ন। রাজনীতি করার জন্য আপনি রাজনৈতিকভাবে একদম পুরোপুরিভাবে পদ পদবি নিয়ে আপনি সম্পূর্ণ রাজনৈতিক দলগুলোর মিক্স আপ করলেও পঞ্চাশ লক্ষ লোক পাবেন না।
সব দলে। তাই না?
হ্যাঁ, যদি আপনি পঞ্চাশ লক্ষ না পান, তাহলে এই রাজনৈতিক এই পঞ্চাশ লক্ষ মানুষের ইচ্ছা সবসময় কিন্তু চাপানো হচ্ছে বাকি আঠারো কোটি বলেন, সতেরো কোটি বলেন, তাদের উপরে। এই পঞ্চাশ লক্ষ দ্বারা প্রভাবিত হয়। এখন আমার কথা হচ্ছে, এই সরকারকে নির্ধারণ করতে হবে তারা এই পঞ্চাশ লক্ষের ইচ্ছা অনিচ্ছাকে মূল্যায়ন করবেন, না কয়েক লক্ষ রাষ্ট্রীয় কর্মচারীর ইচ্ছা অনিচ্ছাকে মূল্যায়ন করবেন, না জনগণের ইচ্ছার মূল্যায়ন করবেন। আমি ডক্টর ইউনূসের সদিচ্ছা রয়েছে, তিনি জনগণের ইচ্ছার মূল্যায়ন করবেন, কিন্তু কাকে নিয়ে করবেন, কাদেরকে নিয়ে করবেন, কাকে বিশ্বাস করবেন?
আহ, এটা কারণ আপনি অ্যাডমিনিস্ট্রেটর যারা আছেন তারা তো সচিবালয়ে যারা আছেন তারা তো হাসিনা সরকারেরই সব পুতুল সরকার, তারাই আছেন আল্লাহর রহমতে, ওনারাই আছেন, তাই না? জয়েন্ট সেক্রেটারি, সেক্রেটারি সব তারাই তো আছেন, তাই না? প্রত্যেকটি ডিপার্টমেন্ট, ডিজি।
এখন এখন আপনি আপনি আরেকটা জিনিস দেখেন, এটা হলো বাংলাদেশের যে সর্বগ্রাসী যে সমস্যা, মাদক। আপনি মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরে দেখেন, all are them engage with drug dealing. এদেরকে কিন্তু আপনি চেঞ্জ করতে পারতেছেন না। পুলিশের মধ্যে বেনজিরের এত টাকা হয়েছে কোথায়? বেনজির কিন্তু কারো কাছ থেকে ঘুষ খায় নাই, বেনজিরের টাকা হয়েছে সে ড্রাগ ডিলিং করতো। বাংলাদেশের ড্রাগ ডিলিংটাকে পুরোটা নিয়ন্ত্রণের মধ্যে করতো বেনজিরের আওতায়। আপনি দেখবেন বড় বড় লেকচার দেওয়া যে পুলিশ অফিসাররা পাবেন, তাদের সম্পদের দিকে তাকাবেন, কেউ কিন্তু ঘুষ খায় না, সবাই মাদকের টাকায় চলে। বাংলাদেশে রাষ্ট্রের সাথে জড়িত যত বড় মাতবর হবে তত বড় ড্রাগ ডিলার সে, এদেরকে আপনি কোথাও খুঁজে পাবেন না, কারণ সে বড় কথা বলতে পারতেছে, কারণ সে কারো কাছ থেকে ঘুষ খায় না, আর তার অন্দরমহল হলো সে ড্রাগ ডিলিং এর সাথে জড়িত। এখন এই বাংলাদেশটা তো আসলে মাফিয়া রাষ্ট্র। এখন এইটাকে আপনি যেভাবেই যা করেন, আপনি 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 নর্মাল একটা বিষয় দেখেন, আপনি যতগুলো ফুটপাত আছে বাংলাদেশে, এই ফুটপাতে যে দোকানগুলো হয়, প্রতিদিন কত শত কোটি টাকা যে পুরো বাংলাদেশ থেকে উত্তোলন হয়, আপনি এটা একবারও জানেন? ইভেন রাতের বেলা যে সমস্ত মেয়েরা বাধ্য হয়ে দেহ ব্যবসা করে, তাদের কাছ থেকেও পুলিশ সহ অনেকে টাকা উত্তোলন করে। এই টাকাগুলোর ভাগ কোথায় কোথায় যায়?
তো এই যে এই যে বিষয়গুলা, যেমন আপনি দেখবেন বিভিন্ন রাস্তায় বিভিন্ন সময় দেখবেন হাত পাও ভাঙ্গা কিছু ছেলে পেলে এগুলা ভিক্ষা করতেছে, এগুলো কারা? এদের কোনো মা বাপ নাই। এটাও একটা সংঘবদ্ধ মাফিয়া চক্র। তারা এই টাকা, এদেরকে ব্যাপারে কি আজ পর্যন্ত কি কোনো সরকার কি এগুলোর ব্যাপারে কোনো রুট খুঁজছে? খুঁজে নেয়, খুঁজে নেয়, কিন্তু কেউ খুঁজে না, কারণ সবাই নিরাপদ ধান্দায় ব্যস্ত, নিরাপদ ধান্দায় ব্যস্ত এবং প্রত্যেকেরই টাকা সিরিয়াল মোতাবেক চলে আসে, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যন্ত যায়।
নাই।
এখন বর্তমান সরকারের আমরা দেখতেছি তারা তাদের মধ্যে এরা কে কোন জায়গায় কত দূর যায়, কে কতখানি এই পঞ্চাশ লক্ষ লোকের প্রভাবে প্রভাবান্বিত হয়ে বাংলাদেশকে কোথায় নিয়ে যায়, এবং আমাদের এই সন্তানেরা আসলে যে বাংলাদেশ চায়, এই বাংলাদেশে বিপ্লব এখনো শেষ হয়নি। বাংলাদেশের বিপ্লবের গণবিপ্লবের একটি ধাপ মাত্র উত্তরণ হয়েছে।